শীতকে বিদায় জানিয়ে এসেছে ফাগুন। মিষ্টি রোদে চাঁপাইনবাবগঞ্জ গ্রীনভিউ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী পিঠা উৎসব। সোমবার ভোরে খেজুরের রস আর নারকেল কোরানোর ঘ্রাণে মুখরিত ছিল চারপাশ। গ্রামীণ ঐতিহ্য আর বাঙালির শেকড়কে ধারণ করে আজও টিকে আছে এই পিঠা সংস্কৃতি। চালের গুঁড়ো, নারকেল কোরানো আর খেজুরের গুড় দিয়ে তৈরি হয় ভাপা পিঠা, পাটিসাপটা, দুধপুলি, চিতই সহ নানা রকম পিঠা। প্রতিটি পিঠার স্বাদ আর প্রস্তুত প্রণালীতে আছে ভিন্নতা। স্কুলের শিক্ষার্থীরা নিজ হাতে বানানো রং বেরঙের অর্ধশত বাহারি পিঠা নিয়ে স্টল সাজিয়ে বসেছে তাদেরই স্কুল মাঠে। আর এই পিঠা উৎসবে যোগ দেয় স্কুলের হাজারো শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা। পুরনো ঐতিহ্য ধরে রাখতে নতুন প্রজন্মের সাথে পরিচয় করিয়ে দিতেই এমন আয়োজন বলছেন শিক্ষার্থীরা। ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে পিঠা উৎসব আজ শুধু খাবারের আয়োজন নয়, বরং বাঙালির সংস্কৃতি ও সম্প্রীতির এক অনন্য নিদর্শন। ঐতিহ্যকে বাঁচিয়ে রাখলেই বাঁচবে আমাদের সংস্কৃতি, এমনটাই বলছেন জেলা প্রশাসনের এই কর্মকর্তা।
আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার যে ঐতিহ্যবাহী পিঠা, সেগুলোকে আমাদের বাচ্চারা, আমাদের নতুন জেনারেশন এভাবে করে সবার সামনে এনেছে পিঠা উৎসবের মাধ্যমে। এই কারণে আমি আমাদের কালেক্টরেট গ্রীনভিউ উচ্চ বিদ্যালয়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং আমাদের হেড স্যার সহ অন্যান্য সংশ্লিষ্ট সকলদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের বাচ্চারা আসলে আমাদের দেশের কৃষ্টি কালচার, আমাদের শেকড়ের যে ঐতিহ্য, আমাদের অস্তিত্বের সাথে মিশে আছে, সেগুলোকে তারা রিপ্রেজেন্ট করছে অনেক উৎসাহের সাথে। এটা আসলে আমাকে অনেক আনন্দিত করেছে, উদ্বেলিত করেছে।
V O D Bangla news desk.